হ্যালো বন্ধুরা, সকাল সকাল তোমাদের একটা নতুন রেসিপি দিয়ে আবার দিনটা শুরু করা হলো। তো ভোলা মাছ নিয়ে আসা হয়েছে বাজার থেকে, আর সাথে রয়েছে চিংড়ি মাছ, একদম ফ্রেশ চিংড়ি, দারুণ। তো এই চিংড়িটাকে এখন ছাড়িয়ে নিচ্ছে। আর চিংড়ি দিয়ে কী করা হবে জানি, কচুরলতি।
কচুর লতি।
তো কচুরলতি নিয়ে আসা হয়েছে। আর আগে মানে কী ছিল, এঁচোড়, হ্যাঁ সেই এঁচোড়টাকে, হ্যাঁ কচুরলতি এখানে সেদ্ধ করা রয়েছে, তোমাদের দেখাই একটু।
হুম, কচুর লতি সেদ্ধ করা হয়ে গেল।
দেখেছো একদম মোটা মোটা, খুব দারুণ দেখতে, তো বেশ ভালোই লাগছে। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করা হবে, সাথে এই যে লাল শাক হচ্ছে, একটা অসাধারণ রেসিপি। লাল শাক তো খেতে আমার ভালোই লাগে, আর ভাতের সাথে লাল শাক মানে একটা ভেজ, বেশ দারুণ। তো যেটা বলছিলাম, এই যে চিংড়ি মাছ আনা হয়েছে এতগুলো, আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এটা দিয়ে কচুরলতি মধ্যে দিলে একটা দারুণ টেস্টি হয়। শুধু কচুরলতি নয়, চিংড়ি মাছটাকে মানে বাড়িতে ভেজে যে কড়াইতে ভাজবে সেই তেলটার মধ্যে এই কচুরলতি যদি ভাজো, মানে লাস্টে একটা অপূর্ব টেস্ট হবে, আর এই গন্ধেই অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। আর সঙ্গে যেটা বলছিলাম যে এঁচোড়, এঁচোড় তো একটা দারুণ রেসিপি। এঁচোড়ের মধ্যে যে চিংড়ি মাছ দিলে যে এত অপূর্ব খেতে লাগে, অর্ধেক থাল ভাত উড়ে যাবে, এরকম ব্যাপার। তো আমার তো দারুণ লাগে। আর এটা হোক, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকবো। এখানে হচ্ছে রসুন ছাড়িয়ে রাখা হয়েছে, আর তোমাদেরকে দেখাই যে এঁচোড়টা রয়েছে, এই যে এঁচোড় সব ফ্রিজের মধ্যে রাখা রয়েছে। তো এই এঁচোড়টা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর একটা রেসিপি করা হবে, যেটা তোমাদের পরে দেখাবো। এখন চিংড়ি মাছটা ছাড়ানো হচ্ছে, তোমরা সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা ফলো করতে ভুলবে না ফেসবুক থেকে, আর ইউটিউবার যারা আছো নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো এই চিংড়ি মাছগুলো কাটা হোক, তারপর তোমাদেরকে পুরোটাই দেখাবো যে কী করে কি হচ্ছে, মানে কচুরলতিতে চিংড়ি মাছ দিলে এত টেস্টি হয়। তো চিংড়ি মাছগুলো কেটে কচুরলতি এবং তোমাদের বললাম যেটা এঁচোড় রান্না হোক, তারপর তোমাদের পুরোটাই দেখাবো। সঙ্গে রয়েছে আমার ডলি, আর আপনারা তো সঙ্গেই রয়েছেন, পুরোটাই দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। স্কিপ না করে পুরো দেখবেন কিন্তু, তারপর কমেন্ট করে জানাবেন যে কীরকম হলো, কীরকম মানে কারা কীভাবে তোমরা বানাও, অবশ্যই জানাবেন, ভুলবে না। ধন্যবাদ। ভোলা মাছ ভাজা হয়ে গেছে। এবার এখানে দেখতে পাচ্ছ সবাই যে আলু আর বেগুন ভাজা হচ্ছে, ঝোল করা হবে ভোলা মাছের, একটা টেস্টি টেস্টি ঝোল। আর এখানে রয়েছে কিছু বাটা, মানে বোঝা যাচ্ছে আদা রসুন আর টমেটো পেস্ট, তাই না? তো হতে থাকুক, আর তোমরা সঙ্গে থাকো, দেখি হয়ে গেলে তোমাদের আবার পুরোটা দেখাবো। তো কচুরলতি হয়ে গেছে তৈরি, আর সঙ্গে ভেন্ডি ভাজা, লাল শাক দিয়ে ভাত।
তো খাওয়া যাক, তারপরে যখন ভোলা মাছ হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। এরকম গরম গরম ভাতের সাথে লাল শাক ভাজা দিয়ে ভাত খেতে বেশ এটা দারুণ লাগে। তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার লাল শাক, ভেন্ডি ভাজা এসব দিয়ে দেখো এবার ভোলা মাছ ভাজাও চলে এসছে, মানে ভোলা মাছ দিয়ে ঝোল আর কি। আর এটা তো আগে দেখিয়েছি কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, দারুণ একটা রেসিপি। তোমরাও ঘরে বানাও এবং আশা করি তোমাদের ভালোই লাগবে খেতে। তো কে কে এরকম করে বানাও কচুরলতি অবশ্যই জানাবে। আর তোমাদের লাল শাক দিয়ে ভাত খেতে কীরকম লাগে, আমার তো বেশ ভালোই লাগে, তোমরাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ। তো এখন কচুরলতি দিয়ে ভাত মাখা হচ্ছে, কচুরলতি দিয়ে আর কি ভাত মেখে খাওয়া হবে। দারুণ একটা আইটেম বলতে পারো কচুরলতি। তার মধ্যে যদি আবার এই যে যদি চিংড়ি মাছ থাকে, ব্যাপারটা পুরো জমে যায়। একটু চিংড়ি মাছ আর একটু কচুরলতি নিয়ে ঠিক এরকম নিয়ে হুম কি বলবো বন্ধুরা, দেখো পুরো অর্ধেক ভাতই একদম উড়ে যাবে এরকম ব্যাপার, এত টেস্ট, পুরো ভাতটাই খাওয়া যাবে শুধু কচুরলতি দিয়ে। আর তো এখানে ভোলা মাছ পড়েই রয়েছে। এরকম দারুণ দারুণ রেসিপি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হই, মানে ভালো ভালো লাগে করতে, যখন তোমরা কমেন্ট করে জানাও, ভিডিওতে লাইক দাও, ভালো লাগে। এরকম সঙ্গে থাকো, পুরো ভিডিওগুলো সবগুলো দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভিডিও করতে ভালো লাগবে। ধন্যবাদ। ভোলা মাছ হেভি টেস্ট।